মক্কার ওই মানুষদের কাছে তুমি চলে যাও, যারা ইখরিজুহুম মিনাজ জুলুমাত, যারা অন্ধকার আচ্ছন্নার মধ্যে আছে। ও নবী তুমি চলে যাও, ও নবী তুমি চলে যাও, চলে যাও, তুমি আর বসে থেকো না, তাদের কাছে কলেমা দাওয়াতটা পৌঁছে দাও। আল্লাহ নবী চলে গেলেন। আল্লাহ নবী মক্কার মানুষদের বলতে লাগলেন, ও মক্কা মানুষেরা, ও আমার আহলেরা, ও আমার আত্মীয় স্বজনেরা, তোমরা পড়ে নাও কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এক আল্লাহকে মেনে নাও, তোমরা এক আল্লাহকে স্বীকার করে নাও, তোমরা নিষ্কৃতি পেয়ে যাবে, তোমরা নাজাত পেয়ে যাবে। কঠিন আল্লাহর আযাব, কঠিন আল্লাহর আযাব থেকে তোমরা আযাব পেয়ে যাবে। ছোটবেলা থেকে কাবা শরীফে, মক্কা শরীফে আমার নবী বড় হলেন। মক্কার মানুষরা ভালোবাসতো না বাসতো না বাপ? ভালোবাসতো। কিন্তু যখন 40 বছর হয়ে গেল, যখন আমার নবী বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, তখন গোটা মক্কার মানুষেরা কি আল্লাহ নবীর বন্ধু হলো না শত্রু হলো? আল্লাহ নবীর শত্রু হয়ে গেল। কুফারে কুরাইশেরা আল্লাহ নবীর শত্রু হয়ে গেল। যে মক্কার মানুষেরা আমার নবীকে আলামিন উপাধি দিয়েছিলেন, আস-সাদিক উপাধি দিয়েছিলেন, সত্যবাদী উপাধি দিয়েছিলেন, কিন্তু না, আমার নবী যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, প্রতিমা পূজা তোমরা করো না, তোমরা দেবতা পুজো করো না, তোমরা আগুন পূজা করো না, তোমরা সূর্য পূজা করো না, তোমরা গাছ পূজা করো না, তোমরা পাথর পূজা করো না, এক আল্লাহকে তোমরা মেনে নাও, এক আল্লাহকে তোমরা স্বীকার করে নাও। গোটা মক্কার মানুষেরা আল্লাহ নবী শত্রু হয়ে গেল। আল্লাহ নবীর উপরে তারা বা বিভিন্নভাবে অত্যাচার অনাচার করতে আরম্ভ করলেন। যারা আল্লাহ নবীকে আস-সাদিক উপাধি দিয়েছিলেন তারাই তো আল্লাহ নবীর শত্রু হয়ে গেল। আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন ওয়া মা নবী, আপনি সর্বপ্রথম, আপনি সর্ব আগে তোমার আহালদের মধ্যে এই দ্বীনের দাওয়াতকে তুমি পৌঁছে দাও।
এই দ্বীনের দাওয়াতকে সর্বপ্রথম তোমার বাড়িতে দাও, পৌঁছে দাও।
গোটা মক্কার মানুষ, বাপ, এই জিলকদ মাস চলছে, শুরুয়াত।
এই জিলকদ মাসে হাজার হাজার লক্ষ লক্ষ হাজী সাহেবরা সেই কাবার দিকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা বলতে বলতে হাজিরা রওনা দিয়েছে। গত 9 তারিখ আমাদের কলকাতা থেকে ফ্লাইট ছাড়লো, প্রথম হজের ফ্লাইট। সেই গোটা কাবার মানুষ, মক্কার মানুষ আমার নবী শত্রু হয়ে গেল। একটা পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে হিজরত করে চলে যেতে হলো। মক্কা থেকে হিজরত করে চলে যেতে হলো। শুধু হিজরত করে চলে যায়নি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে 17টি যুদ্ধ জিহাদে মোকাবিলা করেছিলেন আমার নবী, সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে। হিজরতের ওয়াকিয়া আমরা সবাই জানি, হিজরতের ব্যাপার আপনাদেরকে আমি বলবো না।
আল্লাহ নবী আমার তিনি হিজরত করে মদিনা মুনাওয়ারা, আল্লাহ নবী তিনি আমার চলে গেলেন মদিনা শরীফে। আল্লাহ নবী আমার চলে গেলেন। ওই মক্কা মানুষেরা আল্লাহ নবীকে কাবা থেকে তাড়িয়ে দিয়েও ক্ষান্ত হন না। আল্লাহ নবীকে পায়গাম পাঠালেন, ও মোহাম্মদ, তোমাকে এমনিতে ছেড়ে দেব না। আমরা মক্কার কুরাইশেরা, আমরা মক্কার উতবা সাইবা মুগিরা, আমরা তোমাদের সাথে জিহাদের মোকাবিলা করব, তোমার সাথে যুদ্ধ করব। ও মোহাম্মদ, তুমি জিহাদের জন্য তৈরি হয়ে যাও,
তুমি জিহাদের জন্য তৈরি হয়ে যাও।
আল্লাহ নবী আমার তিনি মদিনাতে চলে গেলেন। মদিনাতে গিয়ে সর্বপ্রথম আল্লাহ নবী তিনি যে যুদ্ধটি করেছিলেন, ওই যুদ্ধ, ওই জিহাদটার নাম কি বলেন তোমার?
ওই জিহাদটার নাম বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ।
আল্লাহ নবী আবার বদরের ময়দানে, বদরের যুদ্ধে রমাদানুল মুবারকে 17 রমজান আল্লাহ নবী তিনি সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে 313 জনের কাফেলা নিয়ে আল্লাহ নবী ওই বদরের ময়দানে চলে গেলেন।
বদরের ময়দানে আজও গেলে মনে হয় যে সত্যি জিহাদের ময়দান। আল্লাহ পাক নিয়ে গিয়েছিল, নিজে চোখে দেখে এসেছি বদরের যুদ্ধের ময়দান। এখনো সেই রক্তক্ষয়ী যুদ্ধ গেলে গা আপনার ছমছম করবে।
রমাজান মোবারক আল্লাহ নবী সাহাবীদের নিয়ে চলে গেলেন। ভাইরা আমার, রমাদানে আমাদের মসজিদগুলো ভরা যায়, আমাদের মসজিদে জায়গা থাকে না, মুসল্লির ভিড় হয়ে যায়। এমনি সময় তো মুসল্লি পাওয়া যায় না। মসজিদে নববী শরীফ আল্লাহ নবী আমার 17 রমজান তিনি সাহাবীদের কাফেলা নিয়ে বদরের ময়দানে চলে গেলেন। গোটা মসজিদে নববী শরীফ পুরোটাই ফাঁকা, কেউ না, কিছু বয়স্ক বয়স্ক সাহাবী রয়েছে।
কিছু বয়স্ক বয়স্ক সাহাবী মসজিদে নববীতে রয়েছে।
রমাদান মোবারকে
ছোট ছোট বাচ্চারা মসজিদে ভিড় করে না, করে না? হ্যাঁ বাবু, তোমরা আসো তো, হ্যাঁ মসজিদে আসো। ছোট ছোট বাচ্চাদের একটা ভিড় হয়।
17 রমজান মসজিদে নববী শরীফ ছোট ছোট দুইটি বাচ্চা নামাজ পড়তে আসলেন। নামাজ পড়তে এসে দেখেন মসজিদে নববী শরীফ আল্লাহ নবীর ওই মেম্বারে যেখানে আমার নবী নামাজ পড়ান, ওই মসজিদে নববী শরীফে মেম্বারটা একেবারে ফাঁকা, বিলালের জায়গাটা ফাঁকা, আবু বাকারের জায়গাটা ফাঁকা, উমারের জায়গাটা ফাঁকা, উসমানের জায়গাটা ফাঁকা। ছোট ছোট দুইটি মাসুম বাচ্চা মসজিদে নববী শরীফ নামাজ পড়ে বাড়িতে ফিরলেন। বাড়িতে এসে বললেন, আম্মা জান, আজকে 17ই রমজান, মসজিদে নববী গিয়ে আমরা নামাজ পড়তে গেলাম, আমার নবীর চাঁদ মুখটা তো দেখতে পেলাম না, আমার নবীর চাঁদ মুখটা তো দেখতে পেলাম না, আবু বাকারকে দেখতে পেলাম না, মুআজ্জাম বিলালকে দেখতে পেলাম না, হযরত ওমরকে দেখতে পেলাম না। আম্মা জান, তারা কোথায় গেল? আম্মা জান, আজকে কেন তারা মসজিদে নববী শরীফে নাই? আজকে তারা কেন নববীতে নাই? আম্মা জান ওই সময় বলেছিলেন, ও আমার কলিজার টুকরা, ও আমার নয়নের পুতুলি, আমার নবী তিনি মক্কা ছেড়ে মদিনা চলে আসলেন। ওই কুফারে কুরাইশেরা ওই মক্কার কাফেরদের জন্য মদিনা আমার নবী আসলেন। ওই মক্কার আবু জাহাল, ওই মক্কার উতবা, সাইবা, মুগিরা, তাদের কলজা তবু ঠান্ডা হয় না। ও আমার কলিজার টুকরা, তারা আবার বদরের ময়দান, ওই বদরের ময়দানে তারা জিহাদ করার জন্য এসেছেন। ও আমার কলিজার টুকরা রে, আল্লাহ নবী আমার সাহাবীদের কাফেলা নিয়ে তারা ওই বদরের ময়দানের দিকে অগ্রসর হয়েছে। বাবা,
বাবা, সাহাবীদের কাফেলা নিয়ে আমার নবী বদরের ময়দানে গিয়েছে। বাবা, ছোট ছোট দুটি বাচ্চা, 10, 8, 10 বছর বয়স, তাদের হৃদয়ে এগুলো কে ঢুকালেন যে তারা কোথায় গেলেন, কি বৃত্তান্ত? মায়ের কাছে এসে জিজ্ঞেস
ছোট্ট ছোট দুইটি বাচ্চা ওই সময় বলেছিলেন, ও আমার আম্মা জান, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন, আপনি যদি আমাদেরকে হুকুম দেন, আপনি যদি আমাকে ইজাজত দেন, আল্লাহ নবীর সঙ্গে, আল্লাহ নবীর সাথে বদরের ময়দান, ওই বদরের ময়দানে আল্লাহ নবীর সঙ্গে আমরা ওই বদরের ময়দানে যেতে চাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জিহাদের ময়দান আমি যেতে চাই। জিহাদের ময়দানে এক পর্যায়ে ওই দুইটি কলিজার টুকরা মাসুম বাচ্চা তারা চলে গেলেন।
ছোট ছোট কলিজার টুকরা দুইটি বাচ্চা আল্লাহ নবীকে এত তারা ভালোবাসেন, এত তারা প্যার করেন। তারা আম্মা জান কি বললেন, আম্মা জান ভালো করে আমাদেরকে আতর সুরমা পরিয়ে দাও, আমাদেরকে নতুন জামা পরিয়ে দাও, আমাদের গায়েতে খুশবু লাগিয়ে দাও, আমাদের চোখে সুরমা লাগিয়ে দাও। আম্মা জান, যদি আমরা বদরের ময়দান থেকে ফিরে না আসি, ও আমার আম্মা জান, আমাদের দু ভাইয়ের হাতে যে ছোট্ট দুইটি তলোয়ার তুলে দাও মা, আমরা জিহাদের ময়দানের দিকে যাব।
যদি তলোয়ার তুলে দাও জিহাদের ময়দানের দিকে।
মা বললেন, বাবা যাও যাও, চলে যাও, বদরের ময়দানে চলে যাও। ছোট্ট দুটি বাচ্চা বলেন, ও আমার আম্মা জান, বদরের ময়দান তো আমরা চিনি না, বদরের ময়দান কোথায় জানি না। ও আমার আম্মা জান, আপনি বদরের ময়দানটা চিনিয়ে দেন। ওই সময় আম্মা জান দুইটি বাচ্চার দুই হাত ধরলেন, পর্দা করে এনে মা দুইটি বাচ্চাকে সঙ্গে করে নিয়ে বদরের ময়দান ওই পথের দিকে অগ্রসর হয়েছেন। বদরের ময়দানে একেবারে কাছাকাছি যখন হয়ে গেলেন, মা বাচ্চাদেরকে বললেন, বাবা ওই দেখো বাবা, দেখা যাক, ওই হলো বদরের ময়দান বাবা। ওই যে উটের উপরে ঘোড়ার উপরে সবুজ পাগড়িধারী মানুষগুলো আল্লাহ নবী কাফেলা দেখতে পাওয়া যাও। বাবা যাও না, ওই তো বদরের ময়দান দেখা যায়। ছোট দুটি বাচ্চা মায়ের দিকে একবার তাকা, মায়ের দিকে বারে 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 তাকা আর বলে, আলবিদা আলবিদা আসসালাম, আলবিদা আসসালাম আসসালাম। ও আমার আম্মা জান, আমরা বদরের ময়দানের দিকে গেলাম, আমরা বদরের ময়দানের দিকে চললাম। আম্মা জান, মনে হয় আর তোমার সাথে দেখা হবে না, মনে হয় আর তোমার সাথে সাক্ষাৎ হবে না। আম্মা জান আলবিদা আসসালাম। আম্মা জান, যদি দেখা না হয়, যদি সাক্ষাৎ না হয়, যদি দেখা না হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতে গিয়ে দেখা হবে।
চলে যাও মা, চলে যাও, আল্লাহ জান্নাতে গিয়ে দেখা হবে, চলে যাও।
ভাইরা আমার, বদরের যুদ্ধের ঘটনা বলতে গেলে অনেক বড় লম্বা, সামান্য কিছু একটু আমি ভুলে গেলাম। ওই ছোট্ট দুটি বাচ্চা বদরের ময়দানের মধ্যে প্রবেশ করলেন। বদরের ময়দানে গিয়ে হযরত